হ্যালো, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Collection IT Institute এর। আজকে আপনাদের যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে ফেসবুক কপিরাইট। ফেসবুক কপিরাইট ইস্যুর জন্য আগে অনেকটা ভোগান্তি পোহাতে হতো। এখন বর্তমানে ফেসবুক নতুন একটা সিস্টেম নিয়ে আসছে যে আপনি দেখে দেখে ভিডিও আপলোড করতে পারবেন, আপনার কোন ভিডিওতে কপিরাইট আছে কোন ভিডিওতে নাই। এই জন্য আমরা প্রথমে চলে যাব ফেসবুক অ্যাপে। ফেসবুক অ্যাপে যাওয়ার পর আমরা গিয়ে এখান থেকে একটা যখন আমরা ভিডিও কিংবা রিলস আপলোড করব তখন কিন্তু আমরা এটা দেখতে পাবো। তবে আমি এই ভিডিওটা আপলোড করতেছি। আসসালামু আলাইকুম সবাইকে স্বাগতম Collection IT ইনস্টিটিউটে।
তো আপলোড করার পরে আজকে আপনাদের দেখাবো।
যখন আমি আপলোড করতেছি এখন আমি চেক করব এই ভিডিওতে ইস্যু আছে কিনা। যদি ইস্যু থাকবে তাহলে এখানে 30 সেকেন্ড সময় লাগবে। 30 সেকেন্ড পর এখন চলে আসবে, যেহেতু ইস্যু নেই। তবে ইস্যু নেই, যদি ইস্যু থাকে আপনার এখানে চেকের পর থাকে তবে 1 ঘন্টা পর আপনাকে এই জায়গায় নোটিফিকেশন দিয়ে দিবে। আর যদি তাও না হয় তাহলে আপনার লাইভ সাপোর্ট ইনবক্সে গিয়ে এখান দিয়ে চেক করে নিতে পারেন যে আপনার কপিরাইট আসে কিনা।